Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি দারুণ আছি। আজকে একটি ভীষণ পাওয়ারফুল টপিক নিয়ে আমি আলোচনা করব, যেটা আমাদের অনেকেরই প্রয়োজন, বলবো না সবার প্রয়োজন। তো অনেক কিছু আমাদের লাইফে আমরা অ্যাট্রাক্ট করতে চাই, কারণ আমাদের রিলেশনশিপ প্রবলেম, বেশিরভাগ মানুষের মধ্যে যে রিলেশনশিপ প্রবলেম, আর্থিক প্রবলেম, এমনকি মানসিক প্রবলেম, এমনকি শারীরিক প্রবলেম। তো এই কিছু প্রবলেম আমরা প্রায় কম বেশি কেন বলবো, সবাই আমরা কোনো না কোনো প্রবলেম নিয়ে আমরা চলছি। কারোর আর্থিক প্রবলেম, কারোর physical related problem, relationship problem, mental problem. Mental problem মানে এখানে আমি বলতে চাইছি সারাক্ষণ মনের ভেতরে স্ট্রেস, চাপ, যন্ত্রণা, কি নিয়ে না কারোর পরিবার নিয়ে, কারোর নিজের ফিজিক্যাল বডি নিয়ে, আর্থিক নিয়ে, এই সমস্ত কিছু নিয়ে। কিন্তু আমরা অনেকেই তো ম্যানিফেস্টেশন করি, ল অফ অ্যাট্রাকশান করছি, ম্যানিফেস্টেশন করছি, যখন গেটওয়ে পোর্টাল, যে গেটওয়ে ওপেন হচ্ছে তার মধ্যে আমরা কিছু কাজ করছি, কিন্তু অনেক সময় দেখা গেছে কোনো কাজটা কিন্তু হচ্ছে না। অনেক সময় আপনারা আমাকে ফোন করে বা মেসেজ করে বলেন যে এরকম ম্যানিফেস্টেশন টেকনিক কি এগুলো ঠিক কাজ হয়? রিয়েলি কাজ হয়, কিন্তু তারা বলেন কিন্তু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কেন আমরা করছি কেন হচ্ছে না? এরকম কিছু কিছু টেকনিক আছে, যেরকম 5-5 টেকনিক আছে। কিছু জিনিস বলা হয় যে 41 দিন এটা করো বা 21 দিন এটা করো, এই 21 দিন এই টেকনিকটা পর পর আপনারা করে যান, দেখবেন রেজাল্ট আসবে। কিন্তু প্রায় 85% 90% মানুষ বলেন যে আমার কোনো রেজাল্ট আসছে না। খুব কম মানুষই বলে থাকেন যে আমাদের রেজাল্ট আসছে। এর রিজনটা কী আছে? এর রিজনটা সবার প্রথম আপনাদের জানতে হবে যে কেন ল অফ অ্যাট্রাকশান সবার ক্ষেত্রে কাজ করছে না। কারণ দেখুন, আমরা ইউটিউবে এরকম অনেক ভিডিও পেয়ে যাব, বিভিন্ন রকমের টেকনিক, বিভিন্ন ল অফ অ্যাট্রাকশান। তো আমাদের ক্ষেত্রে, অনেক মানুষের ক্ষেত্রে কেন এটা প্রযোজ্য হচ্ছে না বা কেন কাজ হচ্ছে না, সেটা যদি না জানতে পারেন তাহলে আপনি যে কাজ করুন, আপনি যদি বলেন যে আমি 5-5 টেকনিক করব, আমি 21 ডেজের কোনো টেকনিক করব, আমি ক্যান্ডেল জ্বালিয়ে যেগুলো হয় সেই রিচুয়ালগুলো করবো, ক্যান্ডেল রিচুয়াল বলা হয়, কোনো কিছুই প্রযোজ্য হচ্ছে না কেন? ফুল মুন রিচুয়াল করব, তো বিভিন্ন রকম রিচুয়াল আছে আমাদের, প্রায় বছরের মধ্যে কেন বলবো মাসের মধ্যে অনেকগুলো এরকম ভালো ভালো দিন আসে, পাওয়ারফুল দিন আসে, সেগুলো আমরা ম্যানিফেস্টেশন টেকনিক করি বা যাই করি, বা এভরিডে আমরা কিছু খাতায় লিখে যেগুলো বা ডায়েরি নোট করে আমরা করতে পারি, সেগুলোও পর্যন্ত ম্যানিফেস্টেশন হয় না। কেন হয় না? তো তারা সেই মানুষগুলো ডিপ্রেশনে চলে যায় যে এত কিছু করছি কেন হচ্ছে না। রিয়েলি একটা জিনিস যদি আপনি বারবার করতে থাকেন, রেজাল্ট না থাকে, রেজাল্ট যদি আপনাদের লাইফে না আসে, তাহলে কী হবে? অটোমেটিক মনটা ভেঙে যায়, তাই না? তো সেখানে কেন এই ভুলটা হচ্ছে বা কোন ভুল বা কোন মিস্টেকের কারণে আমাদের কাছে এই ল অফ অ্যাট্রাকশান বা ম্যানিফেস্টেশন কাজ হচ্ছে না, প্রথমে আপনাদের গোড়ার থেকে জানতে হবে। দেখুন, যদি আপনারা রুট কজ না জানেন তাহলে কিন্তু ম্যানিফেস্টেশন বেকার করে কোনো লাভ নেই, ফুল মুন রিচুয়াল করে কোনো লাভ নেই, বা 5-5 টেকনিক করে কোনো লাভ নেই, কোনো টেকনিক করলে কাজ হবে না। আগে রুট কজ জানুন যে রুট কজে কি হয়ে আছে। আমরা সত্যি কি কখনো নিজেদের দিকে তাকাই? একবার ভেবে দেখুন তো, নিজেদের দিকে কখনো আমরা ফিরে তাকাই যে আমি নিজেকে কতটা ভালোবাসি, আমি নিজের জন্য কি করছি, কতটা লাভ ফিলিংস করছি, কতটা নিজেকে সম্মান করছি, কতটা নিজেকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেই জায়গাটা আমার কিন্তু চাই। ধরুন ল অফ অ্যাট্রাকশান অনুযায়ী ইউনিভার্সাল রেশিও যদি আমি বলি, ইউনিভার্সাল রেশিও সব জায়গাতে সমান, কিন্তু আমরা ডিফারেন্স রেশিও ইউজ করছি। আমাদের Frequency কি আছে এবং ইউনিভার্স, যে কোনো আমরা ম্যানিফেস্টেশন করছি ইউনিভার্স থ্রু, তো ইউনিভার্সাল রেশিও কত দূর আসতে পারছে। তো আমাদের যে Frequency সেটা এই পর্যন্ত যদি হয়, ইউনিভার্সাল Frequency এতটা দূরে আছে, তাহলে বুঝুন, তাহলে এতটা দূরে যদি ইউনিভার্সের Frequency থাকে, আমাদের Frequency যদি এখানে বা আরও নিচে হয় বা আরও নিচে হয়, তাহলে Frequency কি ম্যাচ করছে? আমাদের Frequency এইরকম ইকুয়াল হলে তবে কিন্তু ম্যাচ হবে। এই ফ্রিকোয়েন্সিটা কিভাবে আমরা ম্যাচ করাবো, তাই না? যদি Frequency না ম্যাচ হয়, যতক্ষণ আপনি Frequency ম্যাচ করতে পারবেন আপনার কোনো রিচুয়াল কাজ হবে না।
আমরা সবসময় স্বপ্নের দিকে ছুটে বেড়াই, আমার চাই, কারণ এরকম ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন বা আমিও এরকম অনেক ভিডিও বলে থাকি, আমি এরকম স্টুডেন্টদেরও অনেক কথা বলে থাকি। বাস্তবে তুমি যেটা স্বপ্ন দেখবে সেটাই কিন্তু তোমার বাস্তবে হবে। মানে অ্যাকচুয়ালি তুমি ব্রেনে যেটা ক্রিয়েট করবে সেটা তোমার বাস্তবে একদিন হতে বাধ্য। কিন্তু তার আগে দেখতে হবে কোন সে বাধা, কোন সে আমাদের স্বপ্নের মাঝখানে বাধা আসছে, যেখান থেকে সেই স্বপ্ন আমার সার্থক হচ্ছে না। তো আমরা কি করি, যখনই আমরা কিছু চাই, আমি ধরে নিলাম কোনো মানুষের আর্থিক রোজগার 25,000 টাকা, একটা অ্যাভারেজ আমি ধরে নিলাম, সে একটা 10 লাখ টাকার বাড়ির স্বপ্ন দেখছে। তো 10 লাখ টাকার বাড়ির স্বপ্ন দেখা টাকা ভুল না ঠিক? আমি যদি বলি ঠিক, কারণ স্বপ্ন দেখার অধিকার সকলের আছে। কিন্তু প্রবলেমটা কি হচ্ছে, আমরা তখনই হিসাব করে নিচ্ছি যে 10,000 টাকা 25,000 টাকা যদি আমাদের মান্থলি ইনকাম হয়, তাহলে 10 লাখ টাকার বাড়িটা করতে আমার কতদিন টাইম লাগবে? তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড বিশ্বাস করতে পারছে না যে এটা করতে অনেক টাইম লাগবে, আমার দ্বারা এটা পসিবল হবে না। তখন কি হচ্ছে, সেই ক্ষেত্রে স্বপ্নটা ভেতর থেকেই ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ডিসমিস হয়ে যাচ্ছে। কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ড বলছে তুমি মিথ্যা কথা বলছো, এটা তোমার দ্বারা কখনোই পসিবল হবে না। ঠিক এইরকমভাবে আমরা যখনই ডিসমিস হয়ে যাই আমাদের কোনো স্বপ্ন, তখন আমরা ডিপ্রেশনে চলে যাই। এত কিছু ম্যানিফেস্টেশন করছি, আমাদের সঙ্গে কোনো কাজ হচ্ছে না। তো ধীরে ধীরে আমরা এই মেহনত আর করতে চাই না, কিন্তু ভাবি এসব মিথ্যে, হয়তো আমাদের সঙ্গে হবে না। কিন্তু আমি এখানে যে টেকনিকগুলো বলবো, সেই টেকনিকগুলো যদি আপনি ফলো করতে পারেন, তাহলে দেখবেন অনায়াসেই একদিনে না সম্ভব হোক, অন্তত 6 মাসের মধ্যে নিজেকে ডেভেলপ করতে পারবেন। তারপরে আপনি আপনার যে আর্নিং অনুযায়ী ধীরে ধীরে আপনি manifestation korun। প্রথমে ছোট থেকে শুরু করবেন। ধরুন আপনি প্রথম একটা ছোট্ট জিনিসের manifestation করলেন, ছোট্ট যে কোনো জিনিস, হয়তো 5 থেকে 10,000 টাকা মূল্যের যে কোনো জিনিস একটা manifestation করলেন, সেইটা যখনই ফুলফিল হয়ে যাবে তখন আপনার মনে একটা হোপ এসে যাবে যে আমি এটা করতে পারি, আমি অ্যাচিভ করতে পারি। তখন আপনি গোল সেট করতে শুরু করবেন। কিন্তু তার আগে আপনার রুট কজটা জানতে হবে এবং সেখান থেকে হিলিং করতে হবে। কি করতে হবে? আমরা শুধুমাত্র জিনিস আশা করি, এটা আমার চাই, ওটা আমার চাই, manifestation করেছি, মনে মনে আশা করছি এটা আমার হয়ে যাবে, কিন্তু হলো না। যখনই হলো না, ডিপ্রেশন। নিজেকে কি বলি, আমি পারবো না, আমার দ্বারা হয়তো সম্ভব নয়, আমার দ্বারা কিছু সম্ভব নয়। তো প্রতিনিয়ত নিজেদেরকে আমরা কি করছি, একটা নেগেটিভ কথা বলছে যে আমার দ্বারা এটা হবে না, আমি এটা করতে পারবো না। তো প্রথমে কি করবেন, কোনো রকম ম্যানিফেস্টেশন করবেন না কিছুদিন, অন্তত 6 মাস। যাদের মাইন্ড পাওয়ার বেশি আছে তারা অন্তত 6 মাস, যাদের মাইন্ড পাওয়ার কম আছে 6 মাসের বেশি এই টেকনিক করুন। প্রত্যেক দিন সকালবেলা উঠেই এবং সারাদিনে যতবার পারবেন এবং শুতে যাওয়ার সময় নিজেকে রেসপেক্ট করুন। আপনি যদি চান আপনাকে কেউ মান সম্মান দিক, আপনাকে কেউ ভালোবাসার চোখে দেখুক, ভালোবাসা মানে একটা সম্পর্ক, আপনি হতে পারেন কারো দাদা, কারো দিদি, যে কোনো সম্পর্কে কিন্তু একটা সম্পর্কে ভালোবাসাটা থাকা উচিত, সেই ফ্রিকোয়েন্সিটা থাকা উচিত। কিন্তু ধরুন আপনার কারোর সঙ্গে বন্ডিং আসছে না, মিসবিহেভ হয়ে যাচ্ছে, আপনি চাইছেন তার সঙ্গে ভালো ব্যবহার করতে, কিন্তু ক্র্যাশিং হয়ে যাচ্ছে, মিসবিহেভ হয়ে যাচ্ছে, তো রিলেশনশিপে প্রবলেম এসে যাচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ আপনার অরার মধ্যে সেই এনার্জিটা নেই, সেই ফ্রিকোয়েন্সিটা নেই যে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন কিছু। অ্যাট্রাকশান পাওয়ারটা সর্বপ্রথম আপনার মধ্যে আপনাকেই আনতে হবে, কেউ এটা এনে দিতে পারবে না। কিভাবে আনতে হবে? প্রথমে আপনাকে প্রত্যেক দিন নিজেকে সম্মান করতে হবে, যেটা আপনি বাইরের থেকে চান যে লোক আমাকে রেসপেক্ট করুক, আমার যতটুকু সম্মান আমাকে দিক, এবং আমি এই জিনিসটা অ্যাচিভ করতে চাই, সেই অ্যাচিভটা আমাদের আনতে হবে নিজেদেরকে। কিভাবে করবেন? প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে আপনি ফাঁকা জায়গায় চলে যান, একটা শান্ত জায়গায়, যেখানে একটা নিরিবিলি জায়গায়, আপনি ছাদে যেতে পারেন ভোরবেলা, আপনার গার্ডেন থাকলে গার্ডেনে যান, বা আপনার রুমের বাইরে এসে অন্তত একটু খোলামেলা জায়গায় বা আয়নার সামনে আপনি নিজেকে সম্মান করুন। আপনার নাম ধরে আপনি বলুন যে আমি আমাকে ভালোবাসি। যেরকম আমি যদি নিজে বলি আমার নাম ধরে, আমি সুজাতা তোমাকে খুব ভালোবাসি, আমি নিজেকে আয়নাকে এইভাবে দেখিয়ে বলবো, আমি সুজাতা তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ভীষণ রেসপেক্ট করি। মনে রাখবেন, বলার সঙ্গে ইমোশনটা সেরকম ম্যাচ আপ হওয়া দরকার। শুধু আমরা রিডিং পড়ে যাব যে এটা ম্যাডাম বলতে বলেছে, আমরা বলবো আমি তোমাকে খুব ভালোবাসি সুজাতা। আপনার নিজের নাম ধরবেন, আমি আমার নাম ধরে বলছি, আপনারা নিজেদের নাম ধরে বলুন। এবং এই বলার মধ্যে কোয়ালিটি হতে হবে, এই বলার মধ্যে Frequency থাকতে হবে, ভাইব্রেশন থাকতে হবে। কারণ জানবেন আপনার কথার মধ্যে যেন সেই ভাইব্রেশন থাকে, কারণ আমাদের কথার মধ্যে সেই ভাইব্রেশন আছে, প্রত্যেকের ভাইব্রেশন আছে, কথার দম আছে, এবং কথার মধ্যে ভাইব্রেশন হয় বলেই আমাদের এফেক্ট আসে। তো যখন আমরা যেরকম কথা বলবো তার ভাইব্রেশন আপনাকে নিজেকে সৃষ্টি করতে হবে। যেরকম কি বলবেন, আমি ভীষণ বিউটিফুল। আপনাকে যেরকমই দেখতে হোক, পরমাত্মা আপনাকে বানিয়েছেন, খুব সুন্দর করে বানিয়েছেন। আপনার গায়ের রং যেমন হোক, আপনার হাইট যেমন হোক, যেরকমই দেখতে হোক, আপনি নিজেকে সর্বপ্রথম সুন্দর বলতে শিখুন। কখনো বলেছেন নিজেকে সুন্দর? আমার মনে হয় বলেননি। আজ থেকে বলা শুরু করুন, আমাকে ভীষণ সুন্দর দেখতে, I am looking very beautiful. আপনি লেডি হলে বলুন I am very beautiful women, বা ছেলে হলে দাদা ভাইরা হলে সেরকম ভাষায় আপনারা বানিয়ে নিন এই affirmation. I am very healthy and day to day I am very happy. আমি ভীষণ হেলদি আছি এবং প্রত্যেক দিন আমি আরও সুখ স্বাচ্ছন্দ্যে ভরে যাচ্ছি। আপনার যদি কষ্টও থাকে ভেতরে, তবু আপনি এটা জোর করে বলতে থাকুন, দেখুন না কি ম্যাজিক আপনার জীবনে আসে। আর কি বলবেন? আমার কাছে আনলিমিটেড মানি আছে, আমার কাছে আনলিমিটেড মানি আছে। আয়নার সামনে নিজেকে বলুন। যদি আয়নার সামনে না বলতে পারেন, ফাঁকা জায়গায় আকাশের দিকে চেয়ে নিজে অভিনয় করুন, নিজের সঙ্গে নিজে অভিনয় করুন। Frequency চেঞ্জ করা হচ্ছে, এটাকে বলা হয় নকারাত্মক যে নেগেটিভ এনার্জি থাকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করা হচ্ছে। তো এইভাবে নিজেকে সেই ফ্রিকোয়েন্সিতে আনুন। আমি আমাকে ভীষণ পছন্দ করি, এইভাবে বলুন, এই টেকনিকে বলুন, মিররিং টেকনিক এটাকে বলা হয়, বা আপনি নিজে নিজেকেও বলতে পারেন। সবসময় মিররের সামনে হয়তো বলা পসিবল হয় না, আপনি ফাঁকা জায়গায়, আপনি ছাদের মধ্যে, ব্যালকনির মধ্যে, গার্ডেনের মধ্যে গিয়ে বলবেন, সেখানে মিরর পাবে কোথায়? হয়তো ঘরের মধ্যে মিরর আছে, সেখানে হয়তো আপনার বাড়ির লোকেরা আছে, আপনার অসুবিধা হচ্ছে। আপনি পারলে মিররের সামনে করুন, নাহলে ফাঁকা জায়গায় করুন। সেই সকালবেলা কেন করতে বলি? ওই সময় মনটা শান্ত থাকে আমাদের। তো আপনি ঠিক যেটা চান সেটা নিজেকে আগে বলুন, নিজেকে আগে রেসপেক্ট করুন, নিজের নাম ধরে বলুন আমি তোমাকে ভীষণ রেসপেক্ট করি। ঠিক এই কনফিডেন্স নিয়ে বলুন, কনফিডেন্স হোনা চাইয়ে, কনফিডেন্স কথার মধ্যে নিয়ে আসুন, কথার ভাইব্রেশন নিয়ে আসুন। কথার ভাইব্রেশন না হলে Frequency ম্যাচ হবে না। Frequency ম্যাচ করতে গেলে আপনার ভেতরে ফ্রিকোয়েন্সিকে জাগৃত করতে হবে। আমি সব কিছু করতে পারি। আরে কি করতে পারেন ওটা এখন জানার দরকার নেই। নিজেকে বলুন আমি সব কিছু করতে পারি, সব কিছু কাজ আমার দ্বারা সম্ভব, অল is possible. এইভাবে নিজেকে বলুন। আমার কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু অ্যাভেলেবেল, সব কিছু জিনিস আমার কাছে অ্যাভেলেবেল। আমার যখন যেটা প্রয়োজন হয় আমি সেটা নিতেই পারি। আমার কাছে সবসময় আনলিমিটেড মানি আছে।
আমাকে দেখতে ভীষণ সুন্দর, আমার অ্যাটিটিউড ধীরে ধীরে আরও সুন্দর হয়ে যাচ্ছে, আমার কথা বলার টেকনিক মানুষকে মুগ্ধ করে। তো এইভাবে আপনি যা যা চান, প্রথমে নিজেকে ভালোবাসুন, রেসপেক্ট করুন, নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করুন যেটা আপনি চান। কারণ আমরা প্রত্যেকে কি চাই? আমাকে মানুষ সম্মান করুক, আমাকে মানুষ ভালোবাসুক, দুটো কথা বলুক, সম্মান করে কথা বলুক, এবং আমার কাছে যেন মানি অবশ্যই থাকে অনেস্টলিভাবে। দেখুন, অনেকেই বলতে শুনেছি টাকা পয়সার বেশি দরকার নেই বাবা, মানুষ খারাপ হয়ে যায়। দেখুন, টাকা পয়সাটাই হলো এনার্জি, টাকা পয়সাটা হলো এনার্জি যেটা আমাদের Frequency তে এসে আমাদের এনার্জিটাকে হাই লেভেলে করে দেয়। ভেবে দেখুন তো, টাকা পয়সা ছাড়া আপনার জীবনে কি কিছু চলবে? আপনি পারবেন বাড়ি ঘর করতে, ছেলে মেয়েকে ভালো এডুকেশান দিতে, আপনি নিজে সুস্থভাবে থাকতে, রিলেটিভসদের মধ্যে সুন্দরভাবে বন্ডিং রাখতে? কারণ কোনো কিছু একটা ওকেশান হলে, একটা বিয়ে বাড়ি হোক যাই হোক, সেখানে আপনাকে গিফট সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয়, আপনাকে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশান দিতে হয়। তো সবটা আমাদের টাকা পয়সা থেকে আসছে না। একটা বিপদ হলে সবাই আপনার পাশে আসে, রিলেটিভসরা বলবে আমরা আপনার পাশে, তোমার পাশে আছি সবসময়, পাড়া প্রতিবেশীরা বলবে আমরা সবসময় আছি, কিন্তু আপনি বিপদে পড়ে দেখুন পাবেন না। আর আমি আরেকটা আপনাদের এখানে উপদেশ দেবো, যত প্রবলেম এসে যাক না কেন, যত বড়ই প্রবলেম আমাদের জীবনে প্রবলেম আসে, প্রবলেম সর্ট আউট আমাদেরকে করতে হয়। কখনো রিলেটিভসদের কাছে গিয়ে হাত পাতবেন না, এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট আপনাদের কাছে। কখনোই রিলেটিভসদের কাছে গিয়ে হাত পাতবেন না, কারণ আপনি পারলে আপনার বন্ধু বান্ধবদের থেকে হেল্প নিন, আপনি পারলে বাইরে থেকে কোনো রকম ব্যবস্থা করুন। একদিন এই সময় চলে যাবে, ফিরে আসবে ভালো সময়, কিন্তু কখনোই রিলেটিভসদের কাছে গিয়ে আর্থিক সাহায্য নেবেন না। এতে করে আপনার সম্মান অনেক নিচে নেমে যাবে, সেই ইমেজ আর কখনোই আপনি ফিরিয়ে আনতে পারবেন না। তবে হ্যাঁ, অনেক সময় আমাদের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় হয়তো গিয়ে দাঁড়াতে হয়, কিন্তু চেষ্টা করবেন ম্যানেজ করার। তো যাই হোক, আমাদের টাকা পয়সার কিন্তু ভীষণ দরকার। আর কি চাই, আমাদের হেলথ সবসময় যেন ঠিক থাকে। হেলথ যদি ঠিক না থাকে তাহলে আমরা টাকা পয়সা ইনকাম করতে পারবো না। আর আমাদের রিলেশনশিপটা ভীষণ জরুরি, আমাদের পরিবারের মধ্যে বন্ডিং এবং রিলেটিভসদের মধ্যে বন্ডিং, পাড়া প্রতিবেশীদের মধ্যে বন্ডিং ঠিক রাখাটা প্রয়োজন। তো এগুলো সব কিছুই কি পসিবল? ইয়েস, এ সব কিছু পসিবল যদি আপনি আপনার অরাটাকে ঠিক করে নিতে পারেন এবং আপনি নিজেকে ব্যালেন্স করে Frequency হায়ার লেভেলে নিয়ে যেতে পারেন। হায়ার ডাইমেনশনের সঙ্গে কাজ করতে গেলে হায়ার Frequency আপনাকে ম্যাচ করতে হবে। যদি হায়ার Frequency এখানে থাকে, আপনার Frequency এখানে থাকলে কখনোই ম্যাচ হবে না। আপনাকে ধীরে ধীরে Frequency বাড়িয়ে এখানে নিয়ে গিয়ে ম্যাচ আপ করুন, তারপর দেখবেন অটোমেটিক আপনি সব কিছুই অ্যাট্রাক্ট করতে পারছেন, ভীষণভাবে ম্যানিফেস্টেশন করতে পারছেন ভীষণ ইজিলিভাবে। আপনি শুধু ভাববেন যে আমি এটা করব, যদি আপনার Frequency হাই হয়ে যায়, আমার কথা বিশ্বাস করে দেখুন, Frequency যদি আপনার হাই হয়ে যায় তাহলে আপনি যে কোনো সময় যে কোনো জিনিস ম্যানিফেস্টেশন করতে পারবেন এবং আর্থিক উন্নতি আপনার হবে। কারণ যখন আমাদের অরা ঠিক হয়ে যাবে, এটাকে বলা হয়, আমি এটাকে কি বলা হয় আমি জানি না, কিন্তু আমি এটাকে নাম দিয়েছি অরা মিররিং। অরা মিররিং কেন? কারণ আমার অরার Frequency আমি বাড়িয়ে নিলাম, এবার আমি আমাকে যেটা বলবো সেই অরা থেকে রিফ্লেকশান হয়ে মানুষের কাছে যাবে। ভালো করে এই কেমিস্ট্রিটা বুঝে নিন। আমি নিজের অরাকে, আমাদের অরা কোথা থাকে? এই বডির চারপাশে আউটার অরা থাকে আর বডির ভিতরে থাকে ইনার অরা। আমরা বাইরের আউটার অরাকে যখন ঠিক করে নেব, Frequency যখন হায়ার ডাইমেনশনের সঙ্গে ঠিক করে নেব, তখন আমরা যেটা আশা করব, ধরুন আমি ভাবছি যে আমাকে সম্মান দিয়ে মানুষ কথা বলুক, তাহলে প্রথমে আমি আমাকে সম্মান করছি, প্রথমে আমি নিজেকে শুরু করলাম, তো এইটা কি হচ্ছে, আমার অরাই গেল, অরা থেকে রিফ্লেকশান হলো, ঠিক যেভাবে আয়না থেকে রিফ্লেকশান হয় রোদ পড়লে, অরা থেকে রিফ্লেকশান হয়ে মানুষের কাছে গেল এবং মানুষ সেটা আমাকে ফেরত দিল। বুঝতে পারছেন Frequency কিভাবে কাজ করছে? আপনার Frequency ইকো হয়ে গেল, আপনার Frequency অরাই এলো, অরা থেকে মানুষের কাছে গেল এবং মানুষের কাছে রিফ্লেকশান। যেমন ধরুন আমি বুঝিয়ে দিচ্ছি, আপনার হাতে যদি কোনো স্টিলের থালা থাকে বা আয়না থাকে, সূর্যের দিকে এইভাবে যদি ফেলেন, দেখবেন লাইটটা কোথাও গিয়ে পড়ছে, তো চকচক ঝকঝকে একটা লাইট গিয়ে পড়ছে, সেই লাইটটা কিন্তু আপনার আয়নার মধ্যে ফিরে আসবে যদি আপনি সরিয়ে নেন। ঠিক আমাদের অরাটা এখানে মিররের কাজ করছে এবং সেই মিরর থেকে Frequency কোথায় যাচ্ছে? আমাদের সমাজে, আমাদের সমাজ আছে, আমাদের মানুষের কাছে যাচ্ছে, রিলেটিভসদের কাছে যাচ্ছে, সেখানে যাচ্ছে এবং সেখান থেকে মিররিং হয়ে আমার কাছেই ফিরে আসছে। তাহলে আমি যে Frequency পাঠাচ্ছি বাইরে, সেই Frequency আমার কাছে তারা আমাকে দিচ্ছে। যদি আপনাকে আপনি নিজে ভালোবাসেন তাহলে প্রত্যেকেই আপনাকে ভালোবাসবে। আপনি যদি আপনাকে সম্মান করেন তাহলে প্রত্যেকে আপনাকে সম্মান করবে। আপনি যেরকম কাজ করবেন সেইভাবে আপনি সম্মানিত হবেন। কারণ আমি দেখেছি ভীষণ ইগো প্রবলেমে অনেক মানুষ ভোগেন যে আমাকে কেউ দেখতে পারে না, আমি যেখানেই যাই আমার সঙ্গে ভালো করে কেউ কথাই বলে না, তো এটা ভীষণ কষ্টদায়ক, এখান থেকে ডিপ্রেশনে চলে যায়। কিন্তু আমরা এরকমই মানুষ, কেউ যদি আমাদের সঙ্গে একটু ভালোবেসে কথা বলে আমাদের খুব ভালো লাগে, মনটা কি সুন্দর ভরে যায়, তাই না? কেউ যদি একটু হাসি মুখে একটু ভালোভাবে কথা বলে তাহলে আমাদের মনটা একেবারে ভরে যায়। কিন্তু কেউ যদি মুখ ঘুরিয়ে চলে যায় বা একটু মুখ ঝামটা দিয়ে কথা বলে বা টিক্স মারে তো আমাদের খুব কষ্ট হয়। তো এটা কেন হয়? আমাদের অরাকে তৈরি করে নিতে হবে। আজকে থেকেই কাজে লেগে পড়ুন, নিজেকে তৈরি করে নিন, পাওয়ারফুল একজন মানুষ তৈরি করুন। পাওয়ারফুল মানুষ আমরা কিন্তু প্রত্যেকেই পাওয়ারফুল মানুষ। আমরা নিজেদের ফ্রিকোয়েন্সিগুলোকে একদম দাবিয়ে দাবিয়ে রেখে দিয়েছি, ছোট্ট করে দিয়েছি। ফ্রিকোয়েন্সিকে বাড়িয়ে দিন হাই পাওয়ারে এবং অরাকে ঠিক করে নিন। আপনার অরা আপনি নিজেকেই ঠিক করতে পারেন। আর কিছু কিছু টিপস আমি দিয়ে দিচ্ছি। চেষ্টা করুন একটু সকালের দিকে ওঠার। যদি আপনারা ভীষণ অফিসের কাজের চাপ থাকে তাহলে হয়তো অনেক রাতে শুতে হচ্ছে, যতটা পারবেন সকালে উঠুন, সকালের এনার্জিটা নিতে থাকুন এবং কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে রাখুন। যখনই ফাঁকা টাইম পাবেন নিজেকে কিছু অ্যাফার্মেশন দিতে থাকুন, হায়ার ডাইমেনশনের সঙ্গে কানেকশন হতে থাকুন এবং কিছু জিনিস রুটিন, ডেলি রুটিনের মধ্যে নিজেকে নিয়োজিত করুন। যেমন পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, হেলদি খাবার খাওয়া, স্ট্রিট ফুড বাদ দিয়ে দিন। স্ট্রিট ফুড যতটা পারবেন কম নিন, একদম ছেড়ে দিলে খুব ভালো হয়। তবে হয়তো কারোর কারোর প্রবলেম আছে, স্ট্রিট ফুড নিতে হয়। বাড়ির তৈরি খাবার খান, হেলদি থাকুন, সুস্থ থাকুন, নিজের অরাকে গ্লেজি করুন। এতে করে কি হবে, আপনি ধীরে ধীরে আরও সুন্দর হয়ে উঠবেন। সুন্দর মানে যে ফর্সা চামড়া এবং তাদেরকে ভীষণ সুন্দর দেখতে সেরকম নয়। আপনাকে ইউনিভার্স বা আপনার যে উপরে যে আমাদের মালিক আছেন তিনি যেভাবে আমাদের বানিয়েছেন, আমাদের গায়ের রং যাই হোক, একটা হাসি, একটা স্মাইল আমাদের রূপ অনেকখানি খুলে দেয়। পজিটিভিটি থাকতে শিখুন, প্রত্যেকটা কথায় পজিটিভভাবে বলুন, নেগেটিভ কথা বন্ধ করে দিন আজ থেকে বলা। নেগেটিভ কথা কীরকম? আমি মনে হয় আজকে ট্রেনটা আর পাবো না, এটা হচ্ছে নেগেটিভ কথা। সবসময় কনফিডেন্স, আমি ট্রেন পেয়ে যাবো, আমি টাইমলি সেখানে অফিসে পৌঁছাতে পারবো। আমি একটা এক্সাম্পল দিলাম। এইভাবে চেষ্টা করুন পজিটিভলি কথা বলা, পজিটিভ থাকা, হেলদি ফুড খাওয়া এবং প্রকৃতির নিয়মে চলা। প্রকৃতির নিয়মে চলা মানে টাইমলি আপনাকে ঘুমাতে হবে। অনেক সময় আমাদের হয়তো বাড়িতে চলে আসি অনেক সময়, কিন্তু রাত 12টা 1টা পর্যন্ত আমরা কম্পিউটার এবং ফোনের সঙ্গে অ্যাটাচ থাকি। ঘুমের আগে অন্তত 1 ঘন্টা ডিট্যাচ করে দিন। চেষ্টা করুন তাড়াতাড়ি শোয়ার এবং তাড়াতাড়ি সকালবেলা ওঠার। সকালবেলার ফ্রিকোয়েন্সিটা নিতে থাকুন এবং যদি পারেন, যারা পারেন একটু একটু করে দিনের সঙ্গে মেডিটেশন করার চেষ্টা করুন। অন্তত দিনে 15 মিনিট মেডিটেশন করার চেষ্টা করুন। এতে করে কী হবে, আপনার মাইন্ড শান্ত হয়ে যাবে, দুশ্চিন্তা চলে যাবে, মাইন্ডের মধ্যে ছটফটানি ভাব চলে যাবে, মন শান্ত হবে এবং ডিসিশান নেওয়ার ক্ষমতা আপনাদের বেড়ে যাবে।
এবং যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, যদি মনে করেন যে আপনারা আমাদের লাইফে চেঞ্জ পেতে চান, পজিটিভলি চেঞ্জ, নিজেকে হেলদিভাবে রাখার, নিজের Frequency বাড়াবার জন্য, তারা কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি বহু কিছু কোর্স করিয়ে থাকি, এনার্জি সায়েন্সের বহু কিছু কোর্স করিয়ে থাকি এবং স্পিরিচুয়ালিটি ট্রেনার আমি স্পিরিচুয়ালিটি ট্রেনিং দিয়ে থাকি এবং যে কোনো এনার্জি সায়েন্সের যা কিছু আপনি শিখতে চান প্রত্যেকটা কোর্স আমার কাছে অ্যাভেলেবেল। এবং যদি শুধু মেডিটেশন শিখতে চান, সেও আমি কিন্তু মেডিটেশন সুন্দরভাবে আপনাকে গাইড করতে পারি। এছাড়া যারা চাইছেন যে অ্যাফার্মেশন তৈরি করে দিতে হবে, তারাও আমাকে কল করতে পারেন। এছাড়া যে কোনো প্রবলেমে আমি গাইডেন্স দিয়ে থাকি এবং যে কোনো প্রবলেম সলভিংয়ের জন্য আমি গাইডেন্স করে থাকি, বা আমার কোর্সে এলে আপনাদের শিখিয়ে দেওয়া হবে যে কীভাবে আপনার প্রবলেম নিজে নিজেই সলভ করতে পারবেন। এনার্জি সায়েন্সের যে কোনো একটা সাবজেক্ট শিখে নিন, পুরোপুরি জানতে আমার নাম্বারে কল করুন। আশা করছি আপনারা আজকে আমার ভিডিও থেকে নিজেরা অনেকখানি চেঞ্জ হতে পারবেন। আপনারা নিজেদেরকে চেঞ্জ করে একটা এমন জায়গায় নিয়ে আসুন যাতে করে আপনি নিজে সুস্থ হয়ে বাঁচতে পারেন এবং আপনাকে দেখে আর একজন সুস্থ হয়ে বাঁচতে পারে এই টেকনিক দেখে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দারুণ থাকবেন। আর কি করবেন? নিজেকে ভালোবাসুন। আমরা সবাইকে ভালোবাসি, কিন্তু নিজেকে ভালোবাসতে ভুলে যাই, নিজেকে সম্মান করতে ভুলে যাই। এটাই করুন। ধন্যবাদ।